পিঞ্জরা ভাঙ্গিয়া চড়িয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। ছেলে মেয়ে ডাকিয়া কোলে নেবে তুলিয়া, ছেলে মেয়ে ডাকিয়া কোলে নেবে তুলিয়া, চুম্বকাইবে পানি সারিয়া সারিয়া। দুনিয়া মনে কি হয়েছে, কে বকিছে, কে মেরেছে, কে দলিছে, বলো না সোনা আর কেঁদো না।
আরো কেউ আছো কি গজল গাওয়ার জন্য? আর কবা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আমার বন্ধুরা, আমার মায়েরা, ওই আল্লাহরই প্রশংসা করি যে আল্লাহ তো সুন্দর মানুষকে সৃষ্টি করলো, মানুষকে বানাইলো। মায়ের গর্ভে ছোট্ট ছিলাম, কিছুই জানি নাই, কথা বলার শক্তি আমার ছিল না, আমি দুর্বল ছিলাম ওই মায়ের গর্ভে। যে আল্লাহ তো সুন্দর সুন্দর চেহারা মায়ের গর্ভে বানাইয়া দিছেন, ওই আল্লাহর প্রতি আমরা সবাই বলি প্রশংসা করতেছি আলহামদুলিল্লাহ। যে নবীকে সৃষ্টি না করলে দুনিয়ার মধ্যে 1,24,000 নবী হইতো না, কোনো সাহাবা হইতো না, কোনো আলেম উলামা হইতো না, বিশ্বের জমিনে কোনো মানুষই হইতো না। সেই নবীর প্রতি আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বন্ধুরা, আমার মায়েরা, এই যে আমি বিশ্বের Amir Hamza কথা বলতাছি কোরআনে থেকে হাদিসে থেকে, যে সূরাটা আমি তেলাওয়াত করি তোমরা সবাই জানো, সূরা আর রহমান। বিশ্বের জমিনে কোটি কোটি জায়গায় সব প্রত্যেকটা দেশে দেশে ধর্মীয় সভা হইতাছে, এত সুন্দর সুন্দর ধর্মীয় সভা হইতাছে।
ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা গজল কইতেছেন, এমন সুন্দর গজল কয়, কোরআন তেলাওয়াত করতেছেন। আজকে যদি ছোট্ট ছোট ছেলেমেয়েরা প্রত্যেকটা জায়গায় যে একটা করে ধর্মসভার আয়োজন করা হয়, ছেলে মেয়েরা যদি একটা করে গজল কয়, কোরআন তেলাওয়াত হয়, আস্তে ছেলেমেয়েরা পড়াশোনা শিখবো, কোরআন শিখবো, হাদিস শিখবো, সব শিখে যাবে। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমি বিশ্ব Amir Hamja বলতেছি, ভাইয়েরা সব জায়গায় একটা করে ধর্ম সবার আয়োজন করে দিও, ধর্ম সবার আয়োজন করতে পারো, ছেলেমেয়েরা পড়াশোনা করবে, সুবহানাল্লাহ, কোরআন শিখবে, কেমন করিয়া গজল কইতে হয়, কেমন করে কোরআন তেলাওয়াত শুদ্ধ করে করতে হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, ওই ছেলেমেয়ের খাতিরে আল্লাহ পিতা মাতাকে জান্নাতবাসী করব, সুবহানাল্লাহ।